আল্লাহর বন্দায় চিন্তা করছেন, গড়ের বিবিরে জানাইয়া দিলা, গো বিবি, আমি যে সম্পদটা রাখিয়া তুইয়া যাইয়ার জঙ্গলের মধ্যে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে আমানত রাখিয়া আসিয়ার। জঙ্গলের মধ্যে গেছেন, গিয়া কইলা, আল্লাহ আমার কোনো সম্পদ নাই, এক সম্পদ হইল একটা গরুর বাচ্চা, জঙ্গলে আমি রাখিয়া যাইয়ার, আল্লাহ একমাত্র আপনার কাছে আমানত, আমি হয়তো মারা যাইমো বেশ দেরি নাই, কিন্তু জঙ্গল গরুটা আপনি আমানত রাখ আপনার কাছে রাখলাম, বড় হওয়ার পরে আমার ছেলেটার কাছে গরুটা পৌঁছাইয়া দিও। কয়েকদিন পরে আল্লাহর বন্দার ইন্তেকাল হয়ে গেল। হওয়ার পরে ঘরের বিবিয়ে কি করলা, ছোট শিশু বাচ্চারে লালন পালন করিয়া কিছু বড় করলাম। কইলা, রে বাবা, তুমি তো খালি বাড়ির মধ্যে থাকলে হইতো নাই, আর আমি তোমার মা, আমি তো সব জায়গায় যাওয়া সম্ভব নাই বাবারে, তুমি এক কাজ করো, জঙ্গলের মধ্যে তুমি যাও, জঙ্গলে গিয়া শুকনা লাকড়ি আনো, বাজারে নিয়ে বিক্রি করো, বিক্রি করিয়া খাবার দ্রব্য যা সম্ভব হয় তুমি আনিয়া বাড়ির মধ্যে আনিয়া আমারে দেও। আমি তো মেয়ে মানুষ, বেটি মানুষ, সব জায়গায় যাওয়া সম্ভব নাই, কাজ কর্ম সারা করা সম্ভব নাই, তুমি জঙ্গলের মধ্যে যাও। মায়ের আদেশ ক্রমে ছেলেটা প্রতিদিন জঙ্গলের মধ্যে যায়, গিয়া লাকড়ি আনে, বাজারের মধ্যে বিক্রি করে। আর ছেলেটা বড় বালা আসলো, বড় পরহেজগার আসলো, ছেলেটা ছোটবেলা বড় মানে মার ফরমা বর্দার আওলাদ আসলো, ছেলেটা বড় নম্র আসলো, তে সব সময় রুটিন মুআফিক চলতো। তার জিন্দেগিটা রুটিনের ঢুকাই লাইছে, খিলা ঢুকাইছে ছেলেটা। রাত্রি যেটা আসলো, রাত্রিরে তিন ভাগ করছে, এক ভাগ সে ঘুমায়, এক ভাগ মায়ের খেদমত করে, আর এক ভাগ আল্লাহর জিকির আজকারের মধ্যে খাটায়। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা দেখরানি, ছোট বাচ্চা কিলা রুটিন মুআফিক চলে, তার রুটিন দেখরানি, এক ভাগ মার খেদমত করে, এক ভাগ ঘুমায়, আর এক ভাগ আল্লাহর ইবাদত খাটায়। রুটিনও যত সময় কোনো মানুষ ঢুকছে না, তার জিন্দেগি সে কামিয়াবি দরজার মধ্যে গিয়া পৌঁছিতে পারত না। যুবক বায়ান খেয়াল করেন, লক্ষ্য করেন, আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে, দাম আছে বাইরে। আপনি পড়াশোনা করডা, তার একটা রুটিন আছে, পড়াশোনা শেষ হয়ে গেছে গিয়া রুজি রোজগার করডা, টাইমলি আপনার রুটিন মুআফিক আপনার জিন্দেগির মধ্যে চলক, রুটিন মুআফিক খাওয়ার চেষ্টা করক, রুটিন অনুযায়ী রাত্রির মধ্যে একটা রুটিন করিয়া একটা টাইমে আল্লাহরে ডাকাডাকি করার চেষ্টা করক, আল্লাহর ইয়াদ করার চেষ্টা করুক। আল্লাহর যদি মায়ার বন্দা বন্তা চান, আল্লাহর যদি মায়ার বন্দি বন্তা চান, যে কোনো একটা টাইমে রুটিন করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকক।
মোবাইল চালাইতা রুটিন করো, একটা টাইমে কিছু সময় মোবাইল চালাইলাও, নমাজের সময় গেছে বাইরে নমাজ কান্দা পড়িলাও। আর বলে জিন্দগির মধ্যে একটা টাইমে খুব নিরাই নিগুড়ে যে কোনো একটা টাইমে আল্লাহর ইয়াদ করো, ডাকো, আল্লাহর জাতর দয়া হইব, মায়া হইব, আল্লাহ দুনিয়ার জমিন হর জিনিস আপনার আসান করে দিবা। ছেলেটা বড় ফরমা বরদার, মার খেদমতের মধ্যে একটা টাইমে তাকে একটা বাঘ, এক বাঘ সে ঘুমায়, আরেক বাঘ সে আল্লাহর জিকিরের মধ্যে খাটায়। জঙ্গলের মধ্যে জাকড়ি আনে, আনিয়া বিক্রি করিয়া টাকাটা তিন ভাগে ভাগ করিয়া থাকে। একটা বাঘ হইল গিয়া আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করিলায়, এক বাঘ যে খরচ বাড়িতে আনে মায়ের জন্য তার জন্য, আর একটা টেকার বাঘ নিয়ে তার মায়ের হাতের মধ্যে নিয়া দে। টেকাও তিন ভাগ, রুজিটা তিন ভাগ। এর লাগে জীবনের মধ্যে রুজি রোজগার করবা, বাইরে খালি নিজে খালি জমাইবার চেষ্টা করবা না, জমাইতাই একটা বা খাইতায় কিছু সংখ্যক টাকাগুলো আল্লাহ রাস্তার মধ্যে মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করবা। আল্লাহ রাস্তার মধ্যে কম হোক বেশ হোক দিল কুলিয়া মানুষ খালি দেখাইয়া নাই, খলুসিয়ত রাখিয়া খালাস রাখিয়া আল্লাহ রাস্তার মধ্যে কম উবালা, শুক্রবার দিন দশটা টাকা উবালা, আটটা ফকির মিসকিন পাইলে রাস্তাঘাটে দশ বিশ টাকা, কোনোদিন বাড়ির হকির আইলে কোনো অসহায় হকির দেখলে ঘর তাকি আরো বিশটা টাকা বার করিয়া দিয়ে এইভাবে এহসান করিও, আল্লাহ আপনার জমিনের মধ্যে বড় বড় এহসান করবা। দুই নম্বরে থাকছে টাকা দিয়ে খরচগুলা খাইবা এক ভাগ, আর আর এক ভাগ টাকা নিয়ে মা বাবের হাতের মধ্যে তুলিয়া দিও। সারা যদিও দাও না, কিছু সংখ্যক টাকা মায়ের হাতের মধ্যে নিয়া দেও, বাবার হাতের মধ্যে নিয়া দেও, মা বাবার মন খুশ হইব, দোয়া করবা, মা বাবার দোয়ার বরকতে আপনার জিন্দগিও তো সুন্দর হইব। এর লাগি ছেলেটা তার রুটিন করছে রাত তিন ভাগে ভাগ, আর রুজি রোজগার ইনকামের মধ্যে আবার তিন ভাগ করি লাইছে, ইনকাম ওলা তিন ভাগ করছে। সেই ছেলেটা আবার কি করছে, কয়েকদিন এইভাবে চলিয়া গেল। মায় হঠাৎ একদিন কইলা, ও বাবা, জঙ্গলের মধ্যে তোমার বাবা একটা গরু রাখিয়া গেছেন, তোমার সম্পদ। বলে মা গো জঙ্গলে কিলা? বলে তুমি যখন ছোট্ট আসলে বাবা তুমি জানো না, জঙ্গলে গিয়ে যাও, তোমার বাবার কথা কই আল্লাহর ডাক দিয়ে সাহায্য চাইও, তোমার বাবার হক যদি সম্পদ ইয়া তাকে তোমার সামনে বাহিরিয়া আসবো। মায়ের আদেশ ক্রমে ছেলেটা জঙ্গলের মধ্যে যায়, যাবার পরে গিয়া যখন ডাক দিছে, জঙ্গল থাকি একটা গরু বাহির হইয়া আইছে, হলুদ বর্ণ, সুবহানাল্লাহ। গরু তো আই গেছে, গরু লইয়া আইছে বাড়িত। আসার পরে কইল, গো মা, গরুটা কিতা করতাম, রাখতাম না বিক্রি করে নিতাম? সবসময় তার মার কথা শুনে, সবসময় তার মার কথা শুনে, মার কথার খুব বেশি মানে মার হুকমর বাড়া চলে, এটা চলে না। মায়ে কইলা যাও বাজারে বিক্রি করিলে বলে দাম কত কইতাম? মায়ে কইলা তিন দিনার। গরু লইয়া রওনা দিছে, রাস্তার মধ্যে যেই সময় গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি জিজ্ঞাসা করল, বা গরুটা বিক্রি করতাইনি? বলে হ্যাঁ বিক্রি করতাম।
বলে আচ্ছা দাম কত? বলে তিন দিনার। এই ব্যক্তি উঠিয়া কইল আমি তোমার দিমু ছয় দিনার। ইলাকাও বেশ কইনি কোনোদিন? জি না, সেও কইসলানি কোনোদিন বা মুরুকে গুলো আজকে খেজি কত রব? বলে দুইশো বিশ। বলে তোমার দিমুরও আড়াইশো করে দেও, কইসলানি না সেও সে কই না। গরুলত গিয়ে দাম কত রব? পঁচপান্ন হাজার। আমরা কই না দিতাইনি পঁচল্লিশে, সেও কইসলানি বলে দিলেই পঁয়ষট্টি হাজার, যাও আল্লাহ রহমান। ইলা সেও কই না, বুঝাইছেন? সেও খোয়ার কথাও নাই, ইলা কইন না, মানছে একটা দাম দর খরচ। তুই বেটা কয় বাড়াইয়া, সে কইল জবাব দিল, কইল না আমি কইলাম তিন, আপনি কইছেন ছয়, ই দামে দিতাম না আমি, ইলা মার কথা না শুনিয়া। বলে কি তো হইছে? বলে আমি মার হুকুমর বারা চলি না, আমার মায়ে যদি কইনতে দিব না তুবা না, আমার মারে জিজ্ঞাসা করা লাগবে। গরু লইয়া গুড়িয়া বাড়িত আসিয়া কয় মা গো, রাস্তার মধ্যে একজন ব্যক্তি আমারে গরুর দাম কইছেন গিয়া ছয় দিনার, আমি কইছিলাম তিন দিনার, সে কইল ছয় দিনার। এমত অবস্থায় গরু আমি দিছি না, মা আপনার ইজাজত চাই আর ছয় দিনারে গরুটা বিক্রি করিলাইতাম নি? বলে হ্যাঁ যাও বিক্রি করিলাও, যাও বিক্রি করিলাও। ছেলেটা আবার গরু নিয়ে গেছে, যাওয়ার পরে দেখে সেই বন্দা সেই জায়গার মধ্যে দাঁড়াইতো অবস্থায়, ওবা তোমার মার কাছে জিজ্ঞাসা করসলাইনি? বলে হ্যাঁ। বলে মা ইজাজত দিছনি? বলে হ্যাঁ। বলে মায়ে কইসন ছয় দিনার আপনারে দিলাইতাম। ও সময় কইলা না, আগে কইসলাম ছয় দিনারে নিমু, এখন ছয়ে নিতাম না, আমি তোমারে দিমু বারো দিনার। বলে না, আবার মারে জিজ্ঞাসা করা লাগবো। বলে জিজ্ঞাসা করা লাগবো নি? বলে হ্যাঁ করা লাগবো। আবার গরু লইয়া বাড়ির মধ্যে আসিয়া কইল গো মা, জানি না এমন ব্যক্তি আগে ছয় দিনার কইলা, এখন গিয়াল এখন ছয় দিনারে নিতা না, এখন কইন বারো দিনার, কিতা করতাম? মায়ে তখন উঠিয়া কইলা গরু ও জায়গার মধ্যে বাড়িতে রাখো, তুমি যাও এই ব্যক্তিরে গিয়া কইও আমার সর্বপ্রথমে আমি কইছি আমার পরিচয় দিতা, নতুবা তাইন বাড়িতে আমার কাছে ইয়া পৌঁছিতা, নতুবা তান গরুটার দাম কত কইয়া দিতা, আর বিক্রির সময় ওই গেছে নি না হইছে না ওখান তান কইয়া দিতা। ছেলেটা গরু রাখিয়া গেছে, সেই ব্যক্তির কাছে গিয়া কইল এখন গরু আনছি না, আমার মায় কইসন আপনি হয় বাড়িত যাইতা, নতুবা আপনি দাম কইয়া দিতা, গরুর বিক্রির সময় ওই গেছে নি না ওখান আপনি কইয়া দিতাম। আমার মায়ে কইসন হয় আপনি যাইতা, আর নাইলে এখন দাম কত ওখান কইয়া দিতা। তখন ছেলেটারে জবাব দিলে এই ব্যক্তি কইলা যাও তোমার মারে গিয়া কইয়া আমি বাড়িত যাইতাম না, আমার পরিচয়টা আমি দিলাই, আর আমি আল্লাহর একজন ফরিস্তা, আমার নাম হইল হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
বলে আমি জিব্রাইল ফেরেশতা আইছি কেন? তোমার মারে গিয়া কইও গরুটা এখন বিক্রি করতা না, গরুটা ঘরের মধ্যে বাড়ির মধ্যে রাখি দিও। বনি ইসরায়েলের এক গরু মানুষ সকল আসবা, আসিয়া তারা এই ধরনের গরু লাগবো, তারার ই গরু ছাড়া তারার কোনো উপায় হইত নাই। তখন শর্ত করিও গরুটা ও দামে বিক্রি করিও। বলে জবে করার পরে চামড়ার ভিতরে যতখান সোনা ধরব অতটুক সোনা যদি দেন তাহলে গরু দিও, নতুবা গরু দিও না। ছেলেটা সেই কথা শুনিয়া মায়ের কাছে আসিয়া গোটা বর্ণনা করলো। তখন মা ছেলে অপেক্ষা করডা, বনি ইসরায়েলের যারা মানুষে গরু তালাশ করিয়া ও বাড়িতে গিয়া গরু পাইয়া কইলা, মাশাল্লাহ আমরা গরু পাই নিছি, ই গরু ছাড়া তো আর কোনো উপায় নাই। গরুর দাম কত গো মা কৌসায়? মা আর ছেলে উঠিয়া জবাব দিলা, যদি গরুটা জব করার পরে চামড়ার ভিতরে যে পরিমাণ সোনা জাগইব ও পরিমাণ সোনা দিলে গরু দিমু, নতুবা গরু দিতাম নাই। ও পরিমাণ সোনা দিয়া তারা গরু লইয়া গেলা গিয়া। সুবহানাল্লাহ। এখন দেখো গরিব ঘরের সন্তান, বাবায় তা না ওলাদর লাগি একটা গরুর বাচ্চা সম্পদ রাখিয়া গেছলা, কিন্তু সম্পদটা হইল গিয়া হক বাবা না হক নাই, হক সম্পদ যায় না জলদি, যাইতে সময় হইয়া যাইব না। হক সম্পদ দুনিয়ার জমিনও কোনো মানুষে ওজন কম দিয়া যদি বানায়, ফাল্লাত মারিয়া যদি কোনো সময় মানুষে বানায়, বিভিন্ন রকমে যদি দুকাবাজি করিয়া বানায়, হক না হক সম্পদ কিন্তু সারা জীবন টিকে না। তান জীবনে মোটামুটি দরিয়া রাখবা, ওলাদর জিন্দগি সেই হক সম্পদ বিলকুল টিকে না। দেখবা ওলাদের সম্পদের ষাট দিনে উড়াই লাইছে, সারা করছি লাইছে। এর লাগে আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা হক হালাল সম্পদ বানাইবার চেষ্টা করতাম, হালাল ব্যবসা বাণিজ্য রুজি রোজগার করার আমরা চেষ্টা করতাম। বাবাই হক সম্পদ তুইয়া গেছলা, আর বিশেষ করিয়া আওলাদে তার মার লাগি খুব বালা ব্যবহার করল। মায়ের জন্য বালা ব্যবহার রাখার কারণে বিশেষ করিয়া সেই আওলাদটার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তার সুখ শান্তির জীবন আল্লাহ বানাই লাইছে। একদিকে রাইত আল্লাহর কাছে খান দিছে, দোয়া করছে, আল্লাহ আর কতদিন খাস কাম করিয়া খাইতাম কই আল্লাহর কাছে খান দিছে, দোয়া করছে, মায়ের খেদমত করছে, মায়ে দোয়া করছন। একদিকে মায়ের দোয়া, দুই নম্বরে সে আল্লাহর কাছে দোয়া করছে, আর আল্লাহ রাস্তার মধ্যে অত খাস কাম করিয়া রুজি রোজগার করিয়া কোনো সময় আল্লাহ রাস্তার মধ্যে কমক বেশক কিছু খয়রাত করছে। দিল খুলিয়া কমক বেশক আল্লাহ রাস্তাত খয়রাত করন জানি, দিল খুলিয়া মানে আল্লাহর ওয়াস্তে সব মনে করিয়া কম খয়রাত করন জানি, এটার মধ্যে একটা মুনাফা পাইবা, জিন্দগির মধ্যে সম্পদ আল্লাহ বরকত দিব।
রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিব। খালি দেখাইয়া না, খালি রিয়া আপনার আমার করতাম না, কমক বেশক সময় বিশেষ আল্লাহর বাস্তে সব সময় একটা টাকা পয়সা আল্লাহর রাস্তার মধ্যে দেওয়ার চেষ্টা করবা। জীবনে হঠাৎ আল্লাহর কোন দয়া হইব, মায়া হইব, আল্লাহ আপনার চোখের লিস্টর মধ্যে নাম তুলি লাইব। এর কারণে কোনো দিন দেখবা আপনার বিশেষ করিয়া গরিবই দেখা দিত না, আস্তে আস্তে ধন দৌলতর মধ্যে আল্লাহ বরকত দিলাইব। ভাই মুসলমানের লাগি দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা ব্যবসা বাণিজ্য করি হক হালাল হিসাবে করার চেষ্টা করতাম বাবা, ওজন আমরা ঠিক রাখিয়া সহি তরিকায় আমরা ব্যবসা বাণিজ্য করিয়া যাওয়ার খাবার এবং চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতাম। মাহতারাম হাজির নেকারাম, আমাদের দেশের মধ্যে একটা বড় খারাপ কার্যকলাপ, কিছু সংখ্যক মানুষ আছেন, মানুষ দেখবা কোনো সময় ভিক্ষার হাত বাড়াই দিছন, যেসা জায়গাত খালি ভিক্ষা করডা করেন না, যেসা জায়গাত ভিক্ষা করন ইলাও পাওয়া যায় বর্তমান সময়ে। একটা ফাও ব্যান্ড করিয়া বান্ধি না বাদে লাঠি গুলি আবার হয়েছে, বুঝাইছেন? ফাও কিনে ব্যান্ড করেন না নি, ব্যান্ড করিয়া বান্ধি লাইল, সেও আছে আট ব্যান্ড করিয়া বান্ধিয়া বড় কুটেগু লাগাই দিও, তার এক হাত নাই, ও তো ভিক্ষা করেন করেন না নিলা ইলা করেন। সেও আছে ও তুড়াত দেখবা মানুষের কাছে হাত পাতাই দেয়, নবীজিয়ে মানা করছত ফাটতে তুমি তাই জেসা খানো হাত বাড়াইও না, তোমার রেজালতি যাইতো না, তোমার টানাটুনি কোনোদিন যাইতো নাই, কোনোদিন টানাটানি যাইতো নাই। এর লাগি বিশেষ করিয়া আমি যা আলোচনা করলাম, খাস করিয়া আমি ও বিষয়ের উপরে লেনদেন লেনা দেনা এটা আমরা জমিনের মধ্যে যতদিন থাকবো সহি তরিকায় করার চেষ্টা করতাম। অন্যর যদি পয়সা করি বাকি থাকে মুখ দিয়ে দাবি ছুটাইতাম, নতুবা আওলাদ রে হইয়া যাইতাম, চেষ্টা করতাম ফরর হক সব গুণ আল্লাহ মাফ দিলাইব, ফরর হক আল্লাহ মাফ দেনা। একদিন শয়তানটা কইলা, ও শয়তান তুই মানুষরে কিভাবে আক্রমণ করস, কম সময়ে কিলা তুই ক্যাপচার করস? ও সময় শয়তানে উঠিয়া কইল কইল শয়তানে কইল আমি একমাত্র মানুষরে কম সময়ে ক্যাপচার করতাম পারি ও হালতে, যখন কোনো প্রকারে কুমন্ত্রণা দিয়া বিভিন্ন অশ্বাস দিয়া তারে আমি কিছু হারাম খাওয়াইলাই, হারাম খাওয়াইলেও মোটামুটি তারে পাকড়ি রইলাম, ও তারে অটোমেটিক আমার তাবে বানাইলাম, তারে আল্লাহ আল্লাহ তাকে সরাই লইলাম। এর লাগি হারাম খাওয়ার উপরে কেউ যদি নির্ভরশীল হয়ে যায়, এই মানুষে এবাদত বন্দেগি করে আগাইতে পারত নাই, আল্লাহ আল্লাহ করতে কোনো মজা পাইত নাই। এর জন্য হালাল রেজা হালাল রুজি করার চেষ্টা করতাম, হারাম তাকি বাঁচতাম, হারামে আওলাদর জিন্দগি পর্যন্ত আমরা ক্ষতি করি নাই। এই জিনিস আমরা একটু সবাই খেয়াল করতাম, চেষ্টা করতাম। ও যে তার লড়ারি সড়ারি যেটা বার হয়েছি যুবক ভাই আনি তাত মুভ করেন না জানি, এটাও আমরা লাগি যাইজ না, বুঝাইছেন? লটারি বার হয়েছে না, একজনের টিকিট খাটিতরা বেশ করি মার নামে এখান, বাবার নামে এখান, খেওয়াসন নিজের নামে এখান, বিবির নামে এখান, বনির নামে এখান, লাগলো না লাগলো না, যখন লাগলো না বাড়িতে গেলে কইলা আচ্ছা যেমন তেমন খেওরের নামে লাগছে না, বড় বিবির কথা তুই না দালিদ্দর তোর নামেও লাগছে না, ইলা হইতরা রে বুঝাইছেন? ও লাগছে না করে ইগু বুঝিন দালিদ্দর বুঝাইছেন? ওইটা লটারি সটারি এটা আল্লাহকে বাস্তে এটা মুভ করেন না জানি, এটা যাই না জানি, এটা আমরা লাগে জায়জ নাই, এটা অগ্রসর না, এটা একটা ব্যবসা, এটা একটা ব্যবসা দুনিয়ার জমিনের মধ্যে চলে। কত ধরনের ব্যবসা রে বা, এখন ডাক্তারের সিরিয়ালে গেলে আর একটা ব্যবসা আছে, দেখছেন নি আপনার? হ্যাঁ, মেহনত করিয়া একজন ফোন করে কইলা শিলচর গিরিদারি করে একটা টিকিট লইয়া রবা তুমি বেড়া মেহনত করছে একশো টাকা দুইশো টাকা এগুন দিছ, ঠিক আছে। আর তো অনলাইন সিস্টেম, অনলাইন বাদেও অফলাইনে ইলে অবস্থা, এমনি টিকিট নাই টিকিট নাই, আর হালি যদি আবার তিন আঙ্গুল দেখাইল তিনশো বুঝাইছেন, বা ফোনও যদি কয় বলে তোরে পাঁচশো দিব রে একটু টিকিট রাখ, খানো যাইবা অনলাইন আর খানো যাইবা ও সারা শেষ পাঁচশো টানা করে লিছে, আইও টাইম দিয়া হল আগে নিয়ে হাডা দিয়ে রাই দিব। এইভাবে ব্যবসা, প্রতারণার ব্যবসা, মানুষের কষ্ট দিয়া বিভিন্ন জায়গায় দুঃখ লাগে, মানুষ সিরিয়ালও ও পয়সার মানুষকে ফাঁকি দিয়ে আমায় যায় কি ওটা আমার না না দুই মাত এটা সারে তার লাগি দুইটা কথা কইতা আড়াই দিছি, এটা আমরা চকুর সামনে বাসি। এইভাবে বিভিন্ন ধরনের ব্যবসা, এটা অ্যাকচুয়ালি এলা কর্তা না নিয়ম হয়েছে। অনলাইন বিশটা টিকিট অনলাইন, আচ্ছা পনেরোটা অনলাইন পাঁচটা অফলাইন, বলা থাকে না নি? হ্যাঁ, serial by serial, serial by serial থাকতো। আচ্ছা একজনের আপনার প্রেসক্রিপশনওয়ালান বা নতুন রুগী আর একজন রিপোর্টওয়ালা ঢুকাইন না, বা একজন নতুন রুগী দেখলা বা দুইজন দেখলা একজন আপনার রিপোর্টওয়ালা নিয়ে ঢুকাক কেন, একটা সিরিয়াল থাকতো না, একটা সিরিয়াল মানুষ অত টাকা দিয়ে টেস্ট করছে, বাদে দেখা যায় সিরিয়াল গিয়া মানুষের রিপোর্ট ইগুন দেখাইতে পারেন না, টেস্ট করে গিয়া ইগুন বুঝে আর অবহেলা করে না, কারণ কি তা মামলত লই লিছুন তো, মামলা টেস্ট হইলি টেস্ট হয়ে গেছে তো টেস্টর একটা কমিশনও আই গেছে, আর ফলে একদিন দেখি লাইছেন বিজেট পাঁচশো পাই লাইছেন, এখন আর ইতার আওক আস্তে আস্তে গাইলে আপনি আইলে নাই, বুঝাইছি। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আল্লাহ আমরার হক হালাল রিজিক দি মালামাল করে দেও, হারাম তাকে বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করডা তরক্কি এনায়েত ফরমাও, যারা বাড়িঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে আপনি হেফাজতে রাখবে ইয়া আল্লাহ।
বিল খুসুস আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমরার মাফ ফরমাও, আমরার মাই বাপরে মাফ ফরমাও, আমরার উস্তাদ অকলর দরজারে আপনি বুলন্দ করি দাও, লক্কানা বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন অকলরে মাফ করি দাও। যে বাড়িত খাওয়া পিয়া করলাম এই বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও, এরার তামাম মুর্দেগান অকলর মাফ করি দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।